তো আবার চলে আসলাম সকাল সকাল ভিডিও নিয়ে। তো আজকে রান্নার ভিডিও সেরকম দেখাতে পারবো না এই কারণেই, কারণ সত্যি কথা বলতে মাছ মাংস ডেলি ভালো লাগছে না। তাই আজকে বলেছি ডাল আলু ভাতে ছাকানাকা করে ডিম ভাজা, মাছ ভাজা, ইলিশ মাছ ভাজা এইসবই হবে। তো চলো ভিডিওটা শুরু করার আগে সবাই প্রথমে তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি এইসব নিয়েই ভালো থাকি আর আনন্দে থাকি। হ্যাঁ, দুদিন একটু মনটা খারাপ ছিল, তাই তোমাদের সামনে একটু সেদিনকে লাইভ করতে গিয়ে একটুখানি স্যাড হয়ে গেছিলাম। তো কেন কী কারণে সে তোমরা জানো যে মনটা কেন খারাপ থাকে। মেয়েকে যখন বকি তখন নিজেও কষ্ট পাই, আর ও তো কষ্ট পাই আমি বকতে পারি। আর আমি মা হয়েছি, আমি বকবো না সে কখনো হয়? তো হ্যাঁ, অনেকে কমেন্ট করেছো যে কাকিমা ওকে সেরকমভাবে বকাঝকা করবে না, তাহলে কিন্তু ও মনে কষ্ট পাবে, যেহেতু একটা বিয়ালা মেয়ে বাড়িতে থাকলে আমরা সেটা মনেই করি না। পরিষ্কার কথা, আমরা মনেই করি না যে ও একটা বিয়ালা মেয়ে বাড়িতে আছে। কারণ আমাদের দেখো পিছু টান বলে আর কিছু নেই। হ্যাঁ, যদি থাকতো, যদি ভাবতাম না একটা ছেলে আছে বা একটা মেয়ে আছে, তারও ভবিষ্যৎ ভাবতে হবে, তখন কিন্তু আমরা সেটা মনে করতাম যে একটা বিয়ালা মেয়ে এসে বাড়িতে রয়েছে। আমরা সেটা মোটেই ভাবি না। ওর বাবাও যেরকম আগের মতন সেই রিমিকে ভাবে, আমিও কিন্তু সেই রিমিকেই ভাবি। হ্যাঁ, বকাঝকাটা কেন করি? যাতে দেখো সবাই, ওর বাবা তো কোনো সময় বকে না, কোনো সময় বকে না। মেয়েকে মেয়েকে যদি আমি বকি, জিজ্ঞেস করবে কেন বকেছো, কেন কি করেছো, ব্যাস ওইটুকুই। যে মেয়েকে গিয়ে রিপিটে বকবে না, কখনোই বকবে না। আর এখন তো আরোই বকবে না, কারণ তোমরা সবাই ভালো করেই জানো যে ও মনে কষ্ট পাবে, ও মনে কষ্ট পাবে যে বাবা বকেছে, মা বকেছে। মা বকলে কিন্তু মনে কষ্ট পায়, একটু কাঁদে, আবার ঠিক হয়ে যায় ছোটোবেলার মতন। আর ওইটুকুনি ভালো করেই জানে যে আমি খুব কমই বকি। হ্যাঁ, মা হয়েছি বকবো না সেটা তো আগেই বললাম। ওর ভালো মন্দ খারাপ সবটাই আমাকে দেখতে হবে, কারণ সবসময় তো সাথ ওকে আমিই দিই, ওর বাবা তো থাকেই না বাড়িতে, কাজে ব্যস্ত থাকে। ওই জন্য আমি সাতটা দিই বলে আমার ভালো মন্দটা যখন আমার ভালো লাগে ভালো ভালো লাগে, যখন আমার খারাপ লাগে তখন আমি সেটাকে ডাকনি, সেটাকে নিয়ে বলি বা বকি। তো তাই জন্য সেদিনকে তোমাদেরকে কী বললাম যে ও বাড়িতে বসে সময় কাটাবে বা কী করবে, আমি সবসময় চাই ও ব্যস্ত থাকুক, ও ব্যস্তর মধ্যে থাকুক, কাজ করে। আচ্ছা ডাল বসিয়েছি, দেখো বললাম না ডাল করবো, তাই ডাল বসিয়েছি। তাই তাই আমি ওকে বকেছিলাম যে ঘুম থেকে ওঠার পরে আমি ওকে বলেছিলাম যে তুই কী করবি চিন্তা ভাবনা কর, হয় ঘরে ইউটিউব নিয়ে ব্যস্ত থাক, নয় বাইরে কোনো কাজ নিয়ে ব্যস্ত থাক। দেখো ওর আমি আগেও বলেছি এখনও বলছি, তোমাদের কাকু তো ওর পয়সা দিয়ে সংসার চলেও না, আর ওর পয়সা নিয়ে আমরা কেউ ভাবনা চিন্তাও করি না। একটা আমরা যদি দুটো মানুষ খেতে পারি, একটা মেয়েকে চালানোর মতন দুজনে মিলে ঠিক হয়ে উঠে যাবে, মানে পারবো। তা ওর ব্যস্ত থাকার কারণ এইটাই যে ওর মন ভালো থাকবে, ও একটু ঘুরবে বেড়াবে, আনন্দের মধ্যে থাকবে, তার উপরে দুটো পয়সা নিজস্ব পয়সাও হাতে থাকে, কারণ যে দুটো পয়সা আসুক ওর থাকবে, ওকে তার মাকে দিতে হবে না, না বাবাকে দিতে হবে, কাউকে দিতে হবে না। কোনোদিনই ওর টাকার উপরে আমরা কোনো দিনই ভরসা করিনি, আজও করি না। তাহলে তো এই যে গাড়িটা ফাইন্যান্সে নিয়েছিলাম, ওর উপর একটা চাপ দিতাম যে গাড়িটার ইএমআই দিতে হবে, তাও কিন্তু ওকে চাপ দেওয়া হয় না। যতদিন আমি পেরেছি চালিয়েছি, এখন আমি পারছি না, তোমাদের কাকু চালাচ্ছে, তো ওর গাড়ি ওরই থাকছে, কিন্তু দুজনে মিলে অ্যাডজাস্ট করবে। আমি আর কতদিন টেনেছি, বাদ বাকিটা সবটাই তোমাদের কাকু টানবে, মেয়ের গাড়ি বলে কথা, গাড়িটা টেনে নিয়ে যাক। আমি বলেছিলাম আমার এই গাড়িটা তো আমি চালাতে পারি না, আমি চেয়েছিলাম একটা ছোটো মোটো গাড়ি ব্যাপারে। দাঁড়াও, কি বৃষ্টি হচ্ছে দেখবে, এই দেখো দেখো বৃষ্টি দেখো, দেখতে পাচ্ছি বুঝতে পারছি না, দাঁড়াও ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, বৃষ্টি দেখো বৃষ্টি, বুঝলে তো কত বৃষ্টি পড়ছে জোরে জোরে, আর এই বৃষ্টি নাকি মানে কাল অব্দি থাকবে, তার মানে বাড়ি থেকে বেরোনো তো এমনি বন্ধ। কালকে যদিও একটু বেরিয়েছিলাম, আমি রিমিকে রেখে দিয়ে বেরিয়ে গেছিলাম, আজকে তো আর বেরোনো যাবে না, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, মুষলধারা বৃষ্টি চলছে, ওয়েদার তো একদমই গেছে খারাপ হয়ে। চলো ব্যাক ক্যামেরায়। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি তো চেয়েছিলাম একটা ছোটো মোটো গাড়ি হোক, কারণ আমি দেখো অনেক ছোটো থেকেই, মানে রিমি অনেক ছোটো থেকে, মানে আমি <laughs> ভুলভাল বলে ফেলি, রিমি অনেক ছোটো থেকেই আমি গাড়ি চালাই, কারণ আমার গাড়ি তোমাদের কাকু কিনে দিয়েছে যখন রিমি তোমার সবই স্কুলে ভর্তি হয়েছে। ও তো এখানে আমাদের চুঁচুড়াতে নাম করা স্কুল বিনোদিনী, তো বিনোদিনী স্কুলে পড়তো, তো দিয়ে আসা নিয়ে আসার জন্য আমাকে একটা সাইকেলও করে দিয়েছিল তোমাদের কাকু, কারণ তখন আমি আবার একটু ভারী হয়ে যেতে শুরু করেছি, মানে মোটা হতে শুরু করেছি, আমার সাইকেলে কষ্ট হতো, হাঁপাঝাপি করে সংসার কাজকর্ম করে আমাকে ছুটতে হতো ওকে আনতে, টাইমে যেতাম, তোমাদের কাকু দিয়ে আসতো, নিয়ে আসতে পারতো না, এরকম টাইপের হতো, আবার আমাকে যেতে হতো, তাই জন্য তখন তোমাদের কাকু আমাকে একটা গাড়ি কিনে দেয়। আর প্রথমত আমি একটা গাড়ি না, আমি কিন্তু অনেক রকমেরই গাড়ি চালিয়েছি, চার পাঁচ রকমের গাড়ি চালিয়েছি, কারণ আমার ভাসুর গাড়ি কেনা বেচা করে, আমি তো তখন নতুন গাড়ি আমাকে কিনে দেয়নি তোমাদের কাকু, ওই আমাদের ভাসুর, মানে আমার ভাসুর গাড়ি কেনা বেচা করতো, যে গাড়িটা পছন্দ হতো ভাইকে ফোন করতো, ভাই চলে যেত গিয়ে নিয়ে আসতো, দিয়ে এরকমভাবেই একটা গাড়ি ছ মাস চালাতাম, আবার ছ মাস পরে সেই গাড়িটা দিয়ে আবার একটা গাড়ি নিয়ে আসতো, এইভাবে ভাবে আমি গাড়ি চালাতাম। আর গাড়ি চালানো শিখিয়েছিল তোমাদের কাকু, তাই আমি অনেক রিমি ছোটো থাকতে আমি গাড়ি নিয়ে যাওয়া আসা এদিক ওদিক সেদিক করতাম, গাড়ি নিয়ে নিয়ে রিমিকে নিয়ে ঘুরতাম। তো আমি ভেবেছিলাম ওটা আমার ওয়েট, আমি দেখো বয়স তো হচ্ছে, সেই বয়সটা তো আর নেই যে গাড়ি ভারী গাড়ি চালাতে পারবো, আর এখন যা বড় বড় ভারী বড় বড় চাকার গাড়ি হয়েছে সেগুলো টানার মতন সত্যি কথা সেই বয়সও নেই আর সেই গায়ের জোরও নেই, আর পারি না। তাই আমি ভেবেছিলাম যে একটা আমি যেরকম ওয়েটের গাড়ি চালিয়ে এসেছি সেরকম ওয়েটের গাড়ি নেবো, কিন্তু ও এত বড় গাড়ি ও নিয়েছে, এত বড় চাকা বড় গাড়ি, আমি পারি না চালাতে। চালাই, চালাতে পারি না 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 চালাই, কিন্তু নিজেকে কেন মনে হয় যেন একটা ডিসব্যালেন্স, তাই জন্য আমি খুব কমই চালাই গাড়িটা। আর ও প্রথমত গাড়িটা আমার হাতে দিলে ও নিজেও একটু ঢিপ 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 করে বুকের মধ্যে, তাই ও দেয়ও না গাড়িটা চালাতে, ও যতটা পারে আমাকে নিয়েই চালায়। তাই জন্য আমি এই গাড়িটা আমি সেরকম একটা চালাই না। তাই আমি বলেছিলাম যে দূর ভাল লাগে না, আমি চালাতে পারি না, গাড়িটা ফাইন্যান্সে টেনে নিয়ে চলে যাক, তারপর পরে দেখা যাবে, আমি এই গাড়ি চালাবো না। দিয়ে খুব বকাঝকা, একদিন তো তোমাদের ভিডিওর মাধ্যমেই বললাম গাড়িটা আর এমআই আমি দেবো না, আর এমআই বেশি দিন নেই ও, যদিও ছ মাস তো হয়েই গেল। যাই হোক, ও সেই তো রেগে গেল, না আমার এই হাতে গাড়িটা সেট করে, আর আমার গাড়ি খুব পছন্দ, তাই জন্য ওই গাড়িটা ওর বাবা দেখলো যে মেয়ের পছন্দ, মেয়েই চালায়, তাহলে আর আমি আমি তো বন্ধই করে দিয়েছি টাকা দেবো না বলে, বাবাই টাকা দিচ্ছে, ওর বাবাই টাকা দিচ্ছে গাড়ি। যাই হোক, মেয়ের শখ, মেয়ে শখ করে নিয়েছে তাই। আর তোমাদের কাকু কোনো সময় চায় না ও কাজ করুক, বা তোমরা অনেকে প্রশ্ন করেছো যে আমি দেখলাম যে কাকিমা মানে তোমার মা তো তোমার কাজকর্ম যা করো সেটাতেই রাজি, তোমার বাবার কাছে প্রশ্ন করো তো তোমার বাবা রাজি কিনা? না, ওর বাবা কোনোদিনই রাজি ছিল না আর রাজিও হয় না। ও যে কোথাও বাইরে কাজ করুক রাজি হয় না, আমি রাজি থাকি বলেই ওর বাবা আমার কথাতেই রাজি হয়ে যায়। আর হ্যাঁ, এবার বলবে যে আগে কাজ করতো শুধু ওর মন ভালো রাখার জন্য, এবার যে দু পয়সা ও কাজ করে মানে পেতো সেটাও কিন্তু ওরই হাত খরচা লাগে, আর তারপরে তো মা বাবা রয়েছে।
বাবার কাছেও যখন হাত পাতে, বাবা একশো টাকা দাও, বাবা পাঁচশো টাকা দাও, বাবা কিন্তু দিয়ে দেয়। আর সেরকম আমিও যখন ও যা চায় আমি কিন্তু, হ্যাঁ এখন হয়তো না করছি কেন, একটুখানি বুঝতে দিতে চাইছি যে নিজে খাটো। আমি গাড়িটা এই কারণেই বলেছিলাম যে ফাইন্যান্সে টেনে নিয়ে যাক, কারণ ও বুঝবে যে না মা টাকা দিতে পারছে না, তাহলে আমাকে একটু খাটতে হবে। কিন্তু আমি যে টাকা দিচ্ছিলাম, আমার পরে কিন্তু ওর বাবাও আবার, আমি যখন দিতে পারছি না ওর বাবা দিচ্ছে, যে কেউ একজন তো দিচ্ছি, কিন্তু ওকে একটু বুঝতে দিতে চাইছিলাম, কিন্তু না, ওর বাবাও না বুঝতে দিচ্ছে না, আর আমিও পেরে উঠছি না। পেরে উঠছি না বলতে কষ্ট হয় মাঝে মাঝে যে ওকে এটা করলাম, ওকে এটা বললাম, ওকে এটা করতে বলছি, কষ্ট হয়। তাই দেখো ওর তো তেমন কোনো চাহিদা বাহিদা কিছুই নেই। ও ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে একটু চা খেলো, একটু ফোন নিয়ে ঘাঁটলো, না কোথাও যাওয়ার বায়না, না কোথাও ভালো খাওয়ার বায়না, না কোনো কিছু কেনার বায়না, কিচ্ছু বায়না করে না। হ্যাঁ এবার তোমরা বলবো ওকে যে এই পার্লার করাও, এই করাও, এইটা কিনে দাও, সবটাই কিন্তু আমার শখে, আমার শখ, আমি নিজে পূরণ করি না। কারণ আমি আমি বুঝে গেছি যে আমার তো বয়স হয়ে গেছে, আমি যেটুকু আছি, যেটুকু ভাবে সেজে গুজে থাকি, এটা আমার পক্ষে ঠিক আছে। তা ও তো একটা অল্প বয়সের মেয়ে, ওর তো সাজগোজ এটা লাগেই না, তাই জন্য। আর আমার সত্যি কথা বলতে আমার আগাগোড়াই খুব শখ ছিল যে যখন আমার ছেলে মেয়ে হয়নি তখন আমার খুব শখ ছিল যে আমার যদি মেয়ে হয় আমি মনের মতন করে সাজাবো, আর ভগবান সেটাই দিয়েছিল। আর সেইভাবেই হয়তো একজনকে সাজাতে পারছি না, একজনকে তো আমি মনের মতন সাজাচ্ছি। তাই জন্য আমি যতটা পারি, যতটা পারি ওকে আমি মনের মতন সাজাই। এই ড্রেস বলো, যেটাই বলো, সেটাই কিন্তু ও কিছু পছন্দ করে কেনে না। হ্যাঁ যখন ওকে আমি নিয়ে যাই বলি কোনটা পছন্দ কর, তখন পছন্দ করে, তাছাড়া কিন্তু আমি পছন্দ করে দিই ওকে। আমি যেটাই পছন্দ করে দেবো সেটাই পছন্দ হয়। আর ও জানে মা সাজাতে খুব ভালোবাসে, আর আমি সত্যি আমি খুব সাজাতে ভালোবাসি। এমনকি কন্টিনিউ যখন ভিডিও ভিডিও না থাকে, যখন শুয়ে বসে থাকি, আমি কিন্তু সমানে ড্রেস দেখতে থাকি, সমানে এটা ওটা সেটা দেখতে, কোনটা পরলে ডিমিকে ভালো লাগবে, কোনটাতে আমি ডিমিকে সাজাতে পারবো, কোনটা কোথায় গেলে ডিমিকে ভালো ভিডিও করাতে পারবো, এসবগুলো ভাবি। তো জানি না এখনও ওর মানে কোনটা করলে ওর ভালো হবে, ও এখন সেই বুঝটা বুঝেছে কি না। তো আছি, মা বাবা যতদিন বেঁচে আছি পাশে থাকবো। হ্যাঁ বকাঝকা করবো, যখন মন খারাপ দেখবে তখন ভাববে যে আমি বকেছি, কারণ আমি বকলেই ও কাঁদে। আর ওর বাবা যদি বকে ও হয়তো একটু মন মুখটা এরকম নিচু করে থাকবে, মনটা খারাপ থাকবে, এরকম এইটুকু। তাছাড়া কিন্তু না, চোখের জল পড়ে না, বাবা জানে বাবা বকে না। আর আমি বকলেই একটু কাঁদে। আর আমি প্রায় প্রায় এখন বকছি, কারণ ওকে ভালোভাবে আদর দিয়ে বকলে হবে না, ওকে বকেই সবটা করতে হবে। কারণ সত্যি কথা বলতে আমি চাই ও একটু বাইরে বেরোক, একটু হাসুক, একটু খেলুক, একটু দৌড়াক। তাতে যদি ও বাইরে কোনো কাজ নাও করে, ও যদি ইউটিউব নিয়েই থাকে সেটাই করুক না, সেটাই করুক, তবু ভাববো না হাসি ঠাট্টার মধ্যে আছে। আর তো বন্ধুবান্ধব সেরকম একটা করে না। আর যদি করেও থাকে, যদি আমি তো দেখো ওকে তো আমি দেখি না কোনো সময়, যদি করেও থাকে তা ও নিশ্চয়ই ওর ভালোটা বুঝবে যে পরিবার বাবা মা কী বলছে সেটা ভালো না বন্ধুবান্ধবের কথা শুনে চলা সেটা ভালো।
যথেষ্ট বুদ্ধি হয়েছে, বুদ্ধিটা এখন ওকে কাজে লাগাতে হবে। কারণ কথায় আছে না, কুড়িতে বুড়ি, কুড়ি বছর বয়স হয়ে গেছে, আর মেয়েদের আমরা এটা মেনে চলি আগাগোড়াই যে কুড়িতে বুড়ি। তো সেই জায়গা থেকে ওকে বলবো, তোমরাও বলবে যে তোমার ভালো মন্দটা সবটাই বোঝার ক্ষমতা হয়েছে, তুমি নিজে ডিসিশন নেবে, নিজে কী করবে। হ্যাঁ, এমন কোনো কাজ করবে না যাতে পরবর্তীকালে আবার ধাক্কা খেতে হয়, আবারও সেই জিনিস হয়। আমি চাই না, এখন যেরকম আছি সেরকমই থাকি, ভালো থাকি। আর বিয়ে থাওয়ার কথা ও যদি এখন নাও পাবে, আমরা তো মা বাবা, আমাদের তো চিন্তা থাকবেই। কারণ দেখো, আমরা একটা সময় তো ভেবেছিলাম যে মেয়েটার আঠেরো বছর উনিশ বছর অবধি মেয়েটা পড়াশোনা করুক, তারপর থেকে দেখাশোনা করবো, দেখাশোনা করতে করতে দু বছর হয়ে যাবে, কুড়ি একুশে গিয়ে বিয়েটা দেবো। আর ওর বাবার খুব শখ ছিল নিজে হাতে করে মেয়েকে বিয়ে দেবে ধুমধাম করে। সেই জায়গাটা যাই হোক উনিশ বিশ করে হয়ে গেছে। এখন ওর বাবার সেই শখটাই আমি আবার পূরণ করবো। মেয়ে মেয়েকে আবার বাবা নিজে হাতে, বাবা নিজে হাতে দান করে নিজে বিয়ে দেবে, সেটা আমার আমার শখ আছে। আর ওই যে বললাম, ও যদি নাও এখন নিয়ে থাকে, আমরা তো মা বাবা, আমরা তো বসে থাকবো না, আমরা রীতিমতন দেখাশোনা চালু করেছি বা করবো। আর এখন এত তাড়াতাড়ি না হলেও দেখাশোনা তো আর একটা দেখেই একটা কেউ দেয় না, পাঁচটা দেখলে একটা হয় বা দশটা দেখলে একটা হয়। তো সেরকম দেখতে দেখতে হয়তো বছর কেটে যাবে, ওরও তো চয়েসের ব্যাপার আছে। তো এইভাবেই ও নিজের চয়েস করবে, আমরা নিয়ে আসবো, চয়েসও করবে। করার পরে যদি মনে করে হ্যাঁ এটা আমার ভালো লাগছে, তখন আমরা সেখানে কথাবার্তা ফেলবো। তো একটা কথাই বলবো, মা মেয়ের ঝগড়া নিয়ে তোমরা কিছু মনে করো না, মা মেয়ে এরকম হবেই। আর কষ্টটা যখন ঝগড়া হয়, কষ্টটা হয়তো লাইফ টাইপ করতে আসলে তোমরা প্রশ্ন করলে হয়তো বুক ফেটে ফাটে, চোখ থেকে জল বেরিয়ে যায়, তখন তোমরা বুঝতে পারো যে কোনো কারণে কোনো ঝগড়া হয়েছে বা অশান্তি হয়েছে। হ্যাঁ হবে, একটা সংসারে থাকলে মা মেয়ে আবার এক মানে বুঝতেই পারো, সারাদিন তো মা মেয়েই থাকি, ওর ভালো মন্দটা আমাকে ডাক নিতেই হবে। সবসময় ভালোটা ভালো বলে তো পাশে থাকলে হবে না, ওকে তো মন্দটাও বোঝাতে হবে। তাই আমি একটু ডাক নিই, আর ওটা সেটাও ও বুঝতে পারে, পরেও বুঝে আবার মা বলে যখন ডাকে আমি আর মুখ ঘুরিয়ে থাকতে পারি না, আমি আবার সেই রিমি রিমির পাশে চলে যাই। তো চলো, অনেকটা বকে ফেললাম, অনেকটা গল্প করে ফেললাম আজকে, কারণ আজকে রান্নার সেরকম একটা তোড়জোড় নেই। ওই যে বললাম মাছ খেতে খেতে মুখে চড়া পড়ে গেছে, ওই জন্য মাছ আর করবো না আজকে, ডাল আর আলুর চোখা, ডিম ভাজা বা ইলিশ মাছ ভাজা। আর বৃষ্টি হচ্ছে, যদিও খিচুড়ি করলে ভালো হতো, কিন্তু না, নিরামিষ তো নয়, বৃহস্পতিবার নিরামিষ তুলে দিয়েছি, এখন শনিবারটা করেছি, তাই জন্য এটাই খাওয়া হবে। তো চলো নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে, ততক্ষণ জন্য আজকে টাটা, লাভ you all.